আপনাদের স্বাগতম জানাই আমাদের চ্যানেল, যেখানে আপনি শিখবেন নিরাপদ ও দক্ষ driving এর সব গোপন কৌশল। আজকের ভিডিওটি বিশেষ। আজ আমরা জানবো রাতের বেলা গাড়ি চালানোর নিরাপত্তার টিপস। রাতের রাস্তায় একটু ভুল মানেই বড় বিপদ, তাই এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। রাতে গাড়ি চালাতে গেলে হেডলাইট আপনার চোখ। আপনার গাড়ির হেডলাইট, ফগলাইট এবং ইন্ডিকেটর ভালোভাবে কাজ করছে কিনা তা যাচাই করে নিন। রাতের বেলা রাস্তার নিয়ম খুব স্পষ্টভাবে মনে রাখুন, যেন স্টপ সাইন মানে একদম থেমে যাওয়া, ইয়েলো সাইন মানে অন্য গাড়িকে আগে যেতে দেওয়া, আর স্পিড লিমিট এক কিঞ্চিত বেশি হলেও কিন্তু আপনার জরিমানা নিশ্চিত। তাই অধিক সাবধান বা অধিক সতর্ক হয়ে হাইওয়েতে রাতের বেলা ড্রাইভ করুন। হ্যালো প্রিয় দর্শক, হাইওয়ে driving কি খুবই কঠিন মনে হয় নাকি ভয় লাগে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে বলবো দশটি সিক্রেট কিন্তু কার্যকরী হাইওয়ে driving tips, যা জানলে আপনি হবেন একজন এক্সপার্ট ড্রাইভার। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের টিপসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এটি আপনার লাইফকে বাঁচাতে পারে। প্রথম টিপস হলো ব্লাইন্ড স্পট চেক করুন বা ব্লাইন্ড স্পট চেক করা শিখুন। সাইড মিররে সবকিছু পরিষ্কার দেখায় না, তাই হেড ঘুরিয়ে একবার ব্লাইন্ড স্পট চেক করুন, বিশেষ করে লেন পরিবর্তনের আগে। দুই নাম্বার, থ্রি সেকেন্ড রুলস। আপনার গাড়ি আর সামনের গাড়ির মাঝখানে যেন কমপক্ষে তিন সেকেন্ডের দূরত্ব থাকে, এটা ব্রেকিং টাইম বাড়ায়। তিন নাম্বার, লেন ডিসিপ্লিন মেনে চলুন। সোজা লেনে থাকুন, অকারণে লেন পরিবর্তন করবেন না। এটা শুধু আপনার নয়, আশেপাশের সবারই সেফটি বজায় রাখে। চার নাম্বার, হাইওয়েতে প্রবেশ এবং প্রস্থান করার সময় অধিক সতর্ক থাকুন। আগে থেকে সিগন্যাল ব্যবহার করুন, কারণ হঠাৎ লেন পরিবর্তন করা ঝুঁকিপূর্ণ। পাঁচ নাম্বার, লেফট লেনে স্লো, রাইট লেনে ফাস্ট। ভারতের রাস্তায় অনেকেই এটা ফলো করেন না, কিন্তু আপনি করুন, এতে ট্রাফিক ট্রাফিক নিয়ম বজায় থাকে। ছয় নাম্বার, নাইট ড্রাইভে হাইবিম ব্যবহার এড়িয়ে চলুন। অন্য ড্রাইভারকে ব্লাইন্ড করে না দিয়ে লো বিম ব্যবহার করুন। ক্রুজ কন্ট্রোল না থাকলেও কনস্ট্যান্ট স্পিড বজায় রাখুন। স্পিড বারবার কমানো বাড়ানো এড়িয়ে চলুন, এতে ফুয়েল সেভ হয় এবং গাড়ির কন্ট্রোল ভালো থাকে। আট নাম্বার, ওভারটেক সবসময় ডান দিক থেকে করুন, বাম থেকে ওভারটেক বিপজ্জনক। অলওয়েজ সিগন্যাল দিয়ে তারপর ওভারটেক করুন। নয় নাম্বার, ইমার্জেন্সি লেন কখনোই ব্যবহার করবেন না। এই লেন অ্যাম্বুলেন্স বা ব্রেকডাউন গাড়ির জন্য। এই লেন ইউজ করলে জরিমানা ও অ্যাক্সিডেন্ট দুটোই হতে পারে। ধীরে ধীরে মাথা ঘোরা বা মনোযোগ কমে গেলে গাড়ি থামিয়ে একটু বিশ্রাম নিন। হাইওয়েতে ছোট ভুল বড় বিপদের কারণ হতে পারে। এই হিডেন ট্রিক্সগুলো যদি আপনি মেনে চলেন, তাহলে আপনি শুধু সেফ না, স্মার্ট হাইওয়ে ড্রাইভার হবেন বা হয়ে উঠতে পারবেন। কোন টিপসটা আপনার সবচেয়ে দরকারি মনে হলো কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে আর সাবস্ক্রাইব করুন এমন আরও রিয়েল driving tips পেতে। আমি বলেছিলাম ভিডিওর শেষে একটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, সেটা হলো হাইওয়েতে ওভারটেক করার সবচেয়ে সিক্রেট এবং গোপন কৌশল শিখে নিন। যেমন ধরুন, আপনি কি গাড়িতে বসে বসেই ড্রাইভারকে নির্দেশ দিতে ভালোবাসেন? ধীরে চালাও, সিগন্যাল দাও, এটা করো ওটা করো, ওই বাসটাকে ওভারটেক করো। তাহলে সাবধান, আপনি হতে পারেন একজন ব্যাকসিট ড্রাইভার। এই অভ্যাস শুধু বিরক্তিকর না, এটি হতে পারে বিপজ্জনক। ব্যাকসিট driving মানে হলো আপনি ড্রাইভার নন, কিন্তু আপনি ওভারটেক, আপনি ড্রাইভারকে সবসময় নির্দেশ দিচ্ছেন কখন বাঁক নিতে হবে, কখন ব্রেক চাপতে হবে, সবকিছুই আপনি বলে দিচ্ছেন। এটা করো, ওইটা করো, ওই রাস্তা দিয়ে গেলে সময় কম লাগতো। সত্যি কথা বলতে ব্যাকসিট driving ড্রাইভারদের মনোযোগ নষ্ট করে, এতে দুর্ঘটনার ঝুঁকি বাড়ে। বিশেষ করে নতুন ড্রাইভারদের জন্য এটি খুবই মন খারাপের বিষয় হতে পারে। ড্রাইভারকে বিশ্বাস করুন, যদি কিছু জরুরি মনে হয় শান্তভাবে বলুন। সব সময় নিজের মন্তব্য দিয়ে ড্রাইভারকে ডিস্ট্রাক্ট বা বিভ্রান্ত করবেন না। বিশ্বাস করুন, নিরাপদ driving শুরু হয় সবার সহযোগিতায়। আপনি কি কখনো ব্যাকসিট ড্রাইভার ছিলেন, নাকি এমন কাউকে চেনেন? কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং driving tips বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিরাপদ driving সবার জন্য জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।